আমার নবী যখন তার মায়ের গর্ভে আসলেন, এরপরে তার মাতা আমিনা তিনি বলেন যে নবীজি যখন আমার গর্ভে আসলো তখন আমি একটা স্বপ্ন দেখেছি, বা তাকে স্বপ্নে দেখানো হয়েছে যে আমিনা, তোমার এই গর্ভে যেই সন্তান এসেছে সে সাধারণ বিশ্বের কোনো সাধারণ সন্তানের মতো নয়। যেই সন্তান এসেছে এটা সারা উম্মতের নেতা হবে, মানে নবী হবে, আর তার নাম রাখা হবে মোহাম্মদ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো যে সাধারণ কোনো সন্তান নয়, গোটা জাতির উম্মতের নেতা হবে এবং তার নাম রাখতে হবে মোহাম্মদ। এই মোহাম্মদ নামটাও আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচিত করে তার মায়ের মাকে জানিয়ে দিলেন। এরপরে কি হলো? মা আমেনা বলেন যে নবী, শিশু নবী আমার গর্ভে আসার পরে আমি একটা নূরের ভিতরে, একটা আলোর ভিতরে সমস্ত ইরাক এবং ইরান, বর্তমান যেটাকে বলা হয়, আগে নাম ছিল রোম এবং পারস্য, এই রোম এবং পারস্যর বড় বড় প্রাসাদ আমি স্পষ্টভাবে দেখতে পেয়েছি। আর কি হয়েছে? আমেনা বলেন, শিশু মোহাম্মদ যখন আমার গর্ভে এসেছিল, সাধারণ সাধারণত মহিলাদের গর্ভে যখন সন্তান আসে তখন তারা কিছু খেতে পারে না, বমি আসে, এরপরে চলতে ফিরতে কষ্ট হয়, উঠতে বসতে কষ্ট হয়, ঘুমাইতে কষ্ট হয়। কিন্তু শিশু মোহাম্মদ যতদিন পর্যন্ত আমার পেটে ছিল এইরকম কোনো অসুবিধা আমার হয় নাই। তার মানে এই শুরু থেকেই বোঝা যাচ্ছে যে আসলেই শিশু মোহাম্মদ সাধারণ কোনো ছেলে বাচ্চাদের মতো হবে না, এবং সেটা আগেই জানিয়ে দিয়েছে। আর এই নবীর মাধ্যমে তার মায়ের কষ্ট হবে, নবীজি তার মার কষ্ট দেবে, এটা আল্লাহ রাব্বুল আলামু আলামিনও চান নাই। এই জন্য নবীজি যখন তার মাতৃগর্ভে আসলেন, আসার পরে বিভিন্ন ধরনের বরকত, বিভিন্ন ধরনের কারামত, বিভিন্ন ধরনের মৌজেজা তখন থেকে আস্তে আস্তে শুরু হয়ে গিয়েছিল। আরো অনেক কিছু আছে। এরপরে কি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, তখন মা আমেনার অবস্থাটা কেমন? নবীজির জন্ম হলো, আর মা আমেনা চিন্তা করতেছেন যে এই শিশু এই শিশু দুনিয়াতে আসলে পরে সবচেয়ে বেশি যিনি খুশি হবেন তিনি তো আর দুনিয়াতে বেঁচে নাই।
নবীজির পিতা তিনি নবীজি নবীজি তার মায়ের গর্ভ গর্ভে থাকাকালীন তিনি ইন্তেকাল করেন। সেই কথার দিকে ইঙ্গিত করলাম যে সবচেয়ে বেশি খুশি হয় কারা? ছেলে বা মেয়ের পিতা, তো সেই দুনিয়াতে নেই। এরপরে নবীজির জন্ম হয়ে গেল। নবীজির জন্মের কিছুদিন কিছুদিন পর্যন্ত তিনি তার মায়ের দুধ পান করেছেন। এরপরে আবু লাহাবের স্ত্রী সোয়াইবার দুধ পান করেছেন। এরপরে তাকে হালিমার দুধ পান করানো হলো। ভালো করে লক্ষ্য করেন, এখন যে ঘটনাটা বলতে যাচ্ছি আপনারা মনে করবেন যে কি ব্যাপার, নিজের মায়ের দুধ পান না করে কেন হালিমার দুধ পান করতে হলো? তো এটা প্রথমে আমাদের বুঝতে হবে যে সৌদি আরবের একটা রেওয়াজ বা প্রথা এরকম ছিল যে তারা তাদের বাচ্চাকে গ্রামে পাঠিয়ে দিত। কেন? গ্রামের পরিবেশ আবহাওয়া ছিল ভালো এবং শহরের এই বারো ভাজালি ভাষার চাইতে গ্রামের ভাষাটা ছিল খুব সুন্দর, স্পষ্ট। কথা কি বোঝাইতে পারলাম? এবং সেখানে থেকে যেসব বাচ্চারা ওই ওই আবহাওয়া থেকে যারা বেড়ে ওঠে তারা খুবই সুঠাম দেহের অধিকারী হয়ে বেড়ে ওঠে। তো এই জন্য মূলত তারা গ্রামে পাঠিয়ে দিত এবং গ্রামের মহিলারাও শহরে আসতো। গ্রামের মানুষটা মানুষেরা একটু আর্থিকভাবে দুর্বল ছিল, তারা এর বিনিময়ে কিছু টাকা পয়সা নিত। হালিমাতুস সাদিয়া তায়েফ থেকে একটা কাফেলার সঙ্গে আসলেন। মক্কাতে যখন আসতেছিলেন তিনি একটা গাধার উপরে সওয়ার হয়ে আসলেন। গাধার অবস্থাটা এমন ছিল যে সে নিজে ভালো করে চলতে পারছে না, মানে খুব দুর্বল। তার সাথীরা সামনে চলে যায় আর সে পিছনে পড়ে যায়। তার সাথীরা সামনে যে একটু দাঁড়ায়, বারবার শুধু বিরক্ত হয়, কি ব্যাপার তোমার আসতে দেরি হচ্ছে, এরকম এরকম করতে করতে একটা পর্যায়ে মক্কায় চলে আসলো। আসার পরে যারা এসেছিলেন সকলেই তারা বেছে বেছে সুন্দর সুন্দর বা টাকা পয়সা বেশি পাওয়া যাবে বড় লোক এরকম বাচ্চাদেরকে গ্রহণ করতে লাগলেন। আর আমার নবী ছিলেন এতিম, যার কারণে কেউ তাকে নিতেছে না। নবীজির দাদা আব্দুল মুত্তালিব হালিমাকে ডেকে বলছেন, হালিমা, এই ঘরে একটা এতিম বাচ্চা আছে, বেশি টাকা পয়সা দিতে পারবো না, যদি মায়া হয় দয়া দয়া হয় তাহলে নিয়ে যেতে পারো। আর ওদিকে হালিমাও কোনো সন্তান পাই নাই। তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন, দেখতে যদি অন্তত ভালো হয় তাহলে এই বাচ্চাটাকেই নিয়ে যাব, শুধু শুধু খালি হাতে ফিরে যাওয়ার চাইতে এই বাচ্চাটাকে নিয়ে যাওয়াই ভালো।
এরকম পরামর্শ করে তিনি আমেনার ঘরে ঢুকলেন। শিশু মুহাম্মদকে যখন এই হালিমাতুস সাদিয়ার কোলে উঠায় দিলেন, তিনি বলতেছেন, মনে হতে লাগলো যেন আকাশের চাঁদ আমার হাতে ধরা দিয়েছে। নবীজি ছোটবেলা থেকে অনেক সুন্দর ছিলেন, আর তো সৌদি আরবের মানুষ, বুঝতেই পারতেছেন। এরপরে হালিমাতুস সাদিয়া তিনি সেই গাধার উপরে উঠে চলতে লাগলেন। এবার সেই দুর্বল গাধাটাই সমস্ত গাধা এবং ঘোড়া উটের আগে আগে চলতে শুরু করলো। অন্যেরা বলে, কি ব্যাপার হালিমা, তুমি না আসার সময় এই গাধার উপরেই তো মনে হয় সওয়ার হয়ে এসেছিলে? বলে হ্যাঁ। তাহলে এই অবস্থা কেন? এই অবস্থা যে কেন আপনারা বুঝতে পারছেন, নবীজির বরকত। এরপরে চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে কি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দুধ ভাই ছিল, তার মানে হচ্ছে হালিমার একটা আরেকটা ছেলে ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। দুইজনই সুন্দরভাবে হালিমার বুকের দুধ পান করে ঘুমিয়ে পড়ল। তিনি আশ্চর্য হয়ে গেলেন যে এ আজ পর্যন্ত আমার বুকে আজ পর্যন্ত এত দুধ আসে নাই যে দুইটা বাচ্চা একসাথে পেট ভরে পান করে তারা ঘুমিয়ে পড়বে। এরকম দুধ আজ পর্যন্ত আসে নাই যে দুইটা বাচ্চা একসাথে পান করবে, এবং তারপরে তার মনে হচ্ছে যে আমার বুকে এখন দুধ পর্যাপ্ত আছে। ওনারা বলতেছেন যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আসার পর থেকে এই যে একটা বরকত শুরু হয়ে গেল, আরো অনেক বরকত। তিনি ঘর থেকে যখন বের হলেন, দেখতে পেলেন যে উট দাঁড়িয়ে আছে। যেই উঠে সামান্য সামান্য একটু দুধ হতো, সেই উটের একেবারে ওই ওলান ভর্তি দুধ এসে গিয়েছে। অবাক করা কাণ্ড। এরপরে দুর্ভিক্ষর কারণে বৃষ্টি হয় না, যার কারণে কুয়ায় পর্যন্ত পানি ছিল না। কুয়ায় পানি ছিল না, সামান্য পানি, ওই পানি দিয়ে তারা জীবনযাপন করতে লাগলো। আর নবী আসার পরে যখন কুয়ার কাছে গেল, দেখতে পেল কুয়ার পানি একেবারে কানায় কানায় ভর্তি হয়ে গিয়েছে। শুধু এই পর্যন্তই নয়, তাদের যে সমস্ত পশু ছিল, বকরি ছিল, সেইগুলোর উলান একেবারে সবগুলোরই দুধই একেবারে ভরে গিয়েছে। মানুষেরা এমন কথাও বলতো যে হালিমার এই পশুপাল যেখানে চড়াইতে যায়, তোমরাও সেখানে নিয়ে যাও।